আজকের ভিডিওতে আপনাদেরকে বেশ কিছু নতুন কালেকশন যেগুলো দুই হাজার পঁচিশে লঞ্চ হয়েছে সেই ধরনের কিছু সোফার ফোম ফোম কাভার দেখানোর চেষ্টা করব। MRF ENTERPRISE থেকে ভাই রয়েছে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আমরা প্রথমেই দেখিয়ে দেই যে অরিজিনাল ফোমগুলো কেমন হয় আর অরিজিনাল ফোমগুলো আপনারা কিভাবে চিনবেন, অরিজিনাল রাবার ফোমগুলো আপনারা কিভাবে চিনবেন।
আচ্ছা। হুম হুম
তো দেখুন, আমরা কিছু ফোম দেখিয়ে দিচ্ছি। তো MRF ENTERPRISE লোকাল ফোম বিক্রি করে না, MRF ENTERPRISE সব সময় অরিজিনাল ফোমগুলোই সেল করে।
আচ্ছা আচ্ছা,
দেখুন, ফোম যখনই আপনি ছেড়ে দিবেন রাবার গতিতে ফোমগুলো সব সময় উঠে যাবে।
বাহ, কি পরিমাণ স্প্রিং। হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
সবাই যদি একটু পাড়া দিয়ে দেখিয়ে দাও যে ফোমগুলো কতটা ভালো।
আচ্ছা আচ্ছা হুম হুম হুম
সবাই দেখুন, ফোম আপনারা বুঝবেন এইভাবে যে ফোমগুলো আপনার ওয়েট থাকবে, দ্বিতীয়ত স্ট্রেংথ থাকতে হবে।
আচ্ছা আচ্ছা
ফোমে যখন আপনারা পাড়া দিবেন ফোমের ভিতরে কোনো ডোপ থাকা যাবে না।
হুম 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 আচ্ছা হুম আচ্ছা
এখন কথা হলো, বাজারে কিন্তু অনেকেই সেল করতেছে ওজন দেখিয়ে যে ষোলোশো গ্রাম, সতেরোশো গ্রাম, দুই কেজি, বিভিন্ন টাইপের।
হুম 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 হুম
তো আপনারা শুধু ওজন দেখেই ফোম কিনলে হবে না, কারণ হলো ওজন কিন্তু বিভিন্নভাবেই বানানো যায়, ওয়েট কয়েকভাবে বানানো যায়। অরিজিনাল ফোমগুলো ন্যাচারাল ভাবে ওয়েট হবে, আর যেগুলো ক্যালসিয়াম কার্বনেট ইউজ করা হয় সেই ফোমগুলো ভার হবে, কিন্তু সেগুলো টিকবে না। আপনারা কিছুদিন ইউজ করার পরে ফোমগুলো গুঁড়া হয়ে যায়। তো আপনারা শুধু ওয়েট দেখেই ফোম কিনবেন না, আপনারা সাথে ফোমের যে স্ট্রেংথ, এই স্ট্রেংথ দেখে তারপর ফোম কিনতে হবে।
হুম হুম
ফোমে সবসময় রাবারিং যেটা থাকবে, পাঞ্চ করলে রাবারিং হবে, সেই ফোমটাই ভালো হবে।
হুম হুম
তো আমরা প্রথমে রিজনেবল প্রাইসের কিছু ফোম দেখিয়ে দিব, তারপরে কাভার দেখিয়ে দিব। তো প্রথমে যে ফোমগুলো দেখাচ্ছি সেগুলো হলো ফোমের প্রাইস। প্রথমে যে আমি প্রাইসগুলো বলবো সেগুলো শুধু ফোমের প্রাইস, শুধু দশ পিস।
আচ্ছা আচ্ছা হুম হুম
আমাদের কাছে খুচরা হবে না, কারণ আমরা সারা বাংলাদেশে পাইকারি সেল করে থাকি। খুচরা যারা নেবেন সর্বনিম্ন দশ পিস, দশ পিসের নিচে হবে না, ঠিক আছে? আর ফার্স্টে আমরা হ্যাঁ
আচ্ছা, দশ পিসের একটা সেট থাকে, যেমন হচ্ছে পাঁচ সিটের যে সোফাটা থাকে, আপনার পাঁচ সিটের সোফার জন্য আপনি একটা সেট নিতে পারবেন।
হ্যাঁ আর যাদের কাস্টমাইজ করা লাগবে, ধরেন আপনার সোফায় আপনি চাচ্ছেন একটু মোটা ফোম দিতে, অথবা আপনার সোফাটা একটু বাঁকা তারা ফোম, ঠিক আছে, সেগুলোও দেওয়া যাবে, তবে দশ পিস, ঠিক আছে?
হুম হুম আচ্ছা ওকে
দশ পিসের উপর হবে, দশ পিসের নিচে আমরা আপাতত দিচ্ছি না, আর দেওয়া হবে না, কারণ আমরা পাইকারি সেল করে থাকি।
আচ্ছা
তো আমরা শুরুতেই দেখিয়ে দিচ্ছি দশ পিস ফোম।
হুম
যেমন আমাদের কাছ থেকে এই দশ পিস ফোম নিতে পারবেন আকিজ থ্রি জি, এই ফোমটা নিতে পারবেন মাত্র চার হাজার টাকায়, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ।
হুম হুম দশ পিসের দাম হচ্ছে চার হাজার টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
হ্যাঁ, দশ পিস ফোমের প্রাইস, বারবার বলছি দশ পিস ফোমের প্রাইস, কারণ অনেকেই ফোন দিয়ে বলেন যে ভাই ফোম কাভার সব তো একসাথে বলছেন।
আচ্ছা হুম
না, আসলে ফোম কাভার কখনোই একসাথে হয় না।
হুম হুম হুম
আর আপনারা দেখে তারপরে কিনবেন, কারণ হলো আপনি ফোম কাভার একসাথে যদি নিতে যান তখন আপনাকে নর্মাল ফোম দিয়ে কাভারের দাম রেখে আপনার সাথে প্রতারণা হবে।
আচ্ছা আচ্ছা হুম
তো আপনারা বিষয়টা ভালো মতো বুঝবেন, তারপরে আপনারা এক একটা দোকানে যাচাই বাছাই করে তারপরে কিনবেন, ঠিক আছে?
হুম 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 আচ্ছা আচ্ছা
তো আপনারা এই ফোমটার সাথে দশ পিস কাভার ফ্রি পাবেন এবং এই ফোমটার প্রাইস থাকছে মাত্র চার হাজার টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকছে। আর এটা হলো আমাদের নিজস্ব foam M R F five G, এই ফোমটা দশ পিস আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে মাত্র চার হাজার আটশো টাকা, সাথে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
আচ্ছা
তারপর আমরা আরেকটা ফোম দেখিয়ে দিচ্ছি, এটা হলো আমাদের ইয়েলো কালারের MRF foam, রাবার গোল্ড ফোমটার নাম থাকবে।
হুম আচ্ছা আচ্ছা
তো এই ফোমটা আমাদের কাছ থেকে নিতে পারবেন দশ পিস ফোম মাত্র পাঁচ হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি এবং সাথে এক সেট মার্কিন কাভার ফ্রি থাকবে।
হুম হুম হুম
আচ্ছা, বসুন্ধরার আরেকটা ফোম চলে আসছে বাজারে নতুন।
হুম
ফোমটার নাম হলো বসুন্ধরা টু থাউজেন্ড ওয়ান। ফোমটার কালারটাও খুব সুন্দর, চমৎকার একটি কালার, আর উপরে বসুন্ধরার গ্যারান্টিটা থাকবে।
হুম হুম
এই ফোমটা রাবার ফোম, সেমি রাবার কোয়ালিটির ফোম, ঠিক আছে।
হুম হুম।
এই ফোমটা দশ পিস ফোম আপনারা নিতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকায়। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা
তারপরে আমরা দেখিয়ে দেই সর্বোচ্চ ওয়েট আমরা যে ফোম দুইটার উপরে দিয়েছিলাম, আমাদের কোম্পানির একটা ফোম আর একটা হলো টাটা ফোম। এই দুইটা ফোম আমরা সর্বোচ্চ ওয়েট দিয়েছিলাম।
আচ্ছা। হুম হুম
বুলডোজার গাড়ি এই ফোমের উপর দিয়ে গিয়েছিল, আমাদের এই ফোম দুটারই কিছুই হয়নি।
হুম হুম। আচ্ছা।
আর এই ফোমটা আমরা সারা বাংলাদেশে প্রচুর সেল করেছি, ভালো রিভিউ আছে, প্রতিটা কাস্টমার ফোমগুলো পেয়ে স্যাটিসফাই। তো আমাদের এই ফোমটা আপনারা নিতে পারবেন পার্পেল কালারের, সত্তর ইয়ার্স গ্যারান্টি থাকবে। এই ফোমটার প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। এটাও রাবার ফোম, ঠিক আছে, আপনি যতই পাঞ্চ করবেন এটার কোনো ডোপ থাকবে না।
হুম হুম।
আর এই ফোমটা হলো টাটা ফোম, নব্বই years guarantee, Tata super gold.
আচ্ছা।
এই ফোমটাকে আমি ব্ল্যাক গোল্ড বলে থাকি। এই ফোমটার দশ পিস প্রাইস সাত হাজার টাকা, দশ পিস সাত হাজার।
হুম। আচ্ছা।
আর আপনারা আরেকটা নিতে পারবেন আকিজ, আকিজ রাবার প্লাস, নব্বই ইয়ার্সের গ্যারান্টি।
হুম হুম।
এই ফোমটাও রাবার ফোম, এটাও নিতে পারবেন আপনারা দশ পিস সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে মাত্র সাত হাজার টাকায়।
সাত হাজার।
তো এগুলোই হলো অরিজিনাল ফোম।
আচ্ছা।
আর আপনাদেরকে ফার্স্টেই বলে দিছি, আপনারা ফোম কখনোই অতিরিক্ত ওজন দেখে ফোম কিনবেন না।
হুম। আচ্ছা
অতিরিক্ত ফোম ক্যালসিয়াম কার্বনেট কেমিক্যালটি দিয়ে অতিরিক্ত ফোম বানানো হয়। আর ভাইয়ের ভিডিওতে আমি একটি ওয়াদা করতেছি, যেই ওয়াদাটা আপনারা সবাই আশা করেন, আমি যে ফোমগুলো দেখালাম বা যে কাভারগুলো দেখাবো, যেটাই দেখতেছেন আপনারা হুবহু সেটাই আপনার কাছে যাবে।
আচ্ছা।
বিন্দুমাত্র এটাতে কোনো ধরনের প্রতারণা বা লুকোচুরি কিছুই থাকবে না।
হুম।
যেটা দেখতেছেন সেটাই আপনার বাসায় হোম ডেলিভারি হবে। যদি না দেই, ভাইয়ার এই ভিডিওর মাধ্যমে প্রমাণ থাকলেও বলবেন যে ভাই আপনি প্রতারক, ঠিক আছে।
আচ্ছা।
তো এটাই আপনার কাছে ওয়াদা করলাম।
হুম হুম।
তো আমরা ফার্স্টে ফোম দেখিয়ে দিলাম, এখন আমরা কিছু কাভার দেখিয়ে দিব।
আচ্ছা, কাভারের দিকে যাই। আচ্ছা, কাভারের স্টার্টিং রেঞ্জটা কত থেকে শুরু হয়েছে আপনাদের?
আচ্ছা, কাভারের স্টার্টিং রেঞ্জ হলো আমাদের এখানে পনেরোশো টাকা থেকে, পনেরোশো টাকা থেকে শুরু করে সাড়ে আট হাজার পর্যন্ত আমাদের কাছে কভার রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা
মানে পিস যদি আমরা হিসাব করতে যাই দেড়শো টাকা পিস এরকম পড়তেছে, তবে এক সেট নিতে হবে নাকি?
হ্যাঁ, এক সেট নিতে হবে, কারণ আমরা যেহেতু পাইকারি সেল করতেছি দশ পিসের নিচে আমরা দিতে পারছি না।
আচ্ছা। হুম। আচ্ছা।
আর দ্বিতীয় কথা হলো ভাই, দেখবেন একই রকম, হুবহু দেখা যায় একই রকম, কিন্তু একই রকম না, একই রকম ডিজাইন কিন্তু একই রকম না।
হুম। ফেব্রিক্সে মোটা পাতলা থাকে।
সেই জিনিসটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সময় নিয়ে একটু ধৈর্য ধরে আমাদের সাথেই থাকুন।
হুম। আচ্ছা আচ্ছা।
আচ্ছা, শুরুতে আমরা একদম রিজনেবল প্রাইসে যারা কভার খুঁজতেছেন, সবাই কিন্তু আশা করে যে কম দামেও যেন কম থাকে, জিনিসও যেন ভালো থাকে, কারণ সবার পকেটের অবস্থা বর্তমানে ভালো নেই।
হুম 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 হুম। আচ্ছা।
তো সেই ক্ষেত্রে আমরা রিজনেবল প্রাইসের যে কাভারগুলো সেগুলোই ফার্স্টে দেখিয়ে দিই।
হুম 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 হুম।
মাত্র পঁচিশশো টাকা, দশ পিস কাভার প্রাইস পঁচিশশো।
আচ্ছা।
মাত্র পঁচিশশো, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। দশ পিস পঁচিশশো।
আচ্ছা।
এইসব কাভারগুলো ইতিহাসে রেকর্ড থাকবে। আমি ফার্স্টেই বলছি যে আজকের ভিডিওতে যে প্রাইসগুলো দেবো সেগুলো খুবই কম, আর এমন প্রাইসে এখন পর্যন্ত কেউ সেল করতে পারেনি। দুই হাজার পঁচিশ সালের ধামাকা অফার, মাত্র পঁচিশশো টাকা দশ পিস কাভার। দেখুন থ্রি ডি প্রিন্ট,
হুম। আচ্ছা।
মাত্র পঁচিশশো টাকা দশ পিস কাভার। তারপরে আমাদের এক ফুলের ভিতরে কিছু কাভার দেখিয়ে দিই। এই কাভারগুলো খুব ভালো দামে সেল হচ্ছে, কিন্তু আমরা সেল করব মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
হুম। তিন হাজার পাঁচশো টাকা।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
হুম হুম।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
আচ্ছা।
দশ পিস তিন হাজার পাঁচশো, দশ পিস তিন হাজার পাঁচশো। আপনারা সাথেই থাকেন, কাভারের পার্থক্য, কাভার চিনবেন কিভাবে সেটাও আপনাদেরকে আজকে দেখিয়ে দিব। দশ পিস তিন হাজার পাঁচশো, দশ পিস কাভার, থ্রি ডির আরেকটা কাভার মাত্র পঁচিশশো টাকা, দশ পিস পঁচিশশো।
আচ্ছা।
আচ্ছা, আমাদের কিছু ভেলভেট কাভার, চায়না ভেলভেট, মাত্র তিন হাজার পাঁচশো টাকা, দশ পিস কাভার, দশ পিস কাভার তিন হাজার পাঁচশো টাকা।
হুম হুম।
যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট রাখবেন, তারপর আমাদেরকে দিবেন, তাহলে আপনার সাথে কথা বলতে বা আপনি অর্ডার করতে আপনার সুবিধা হবে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
দশ পিস কাভার তিন হাজার পাঁচশো টাকা, দশ পিস কাভার তিন হাজার পাঁচশো টাকা, দশ পিস কাভার তিন হাজার পাঁচশো টাকা। ইতিহাস চ্যালেঞ্জ, ইতিহাস থাকবে ভিডিও আজকে।
হুম হুম হুম। আচ্ছা।
পনেরোশো টাকা দশ পিস। তো অনেকেই বলেন, আচ্ছা অনেকেই আমাদেরকে প্রশ্ন করে থাকেন যে ভাইয়া কাভারের ভোসকা উঠবে কিনা। তো আমরা আজকে একটু দেখিয়ে দিই যে আমরা MRF ENTERPRISE সবসময় অরিজিনাল প্রোডাক্ট সেল করে। দেখুন আপনি কাভারটা হাতে নিয়ে এভাবে ঘষাঘষি করবেন, দেখেন কাভারের উপরে দাগ পড়ে যাচ্ছে, কিন্তু কোনো রং কষ ভোসকা কালার উঠছে না। আপনি একটু কাছ থেকে দেখিয়ে দেন, কোনো জায়গায় কোনো ইয়ে উঠছে?
হুম হুম হুম। না না।
উঠবে না। তো এই কাভারগুলো মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
হুম হুম।
আরেকটি কাভার দেখিয়ে দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা, দশ পিস কাভার, থ্রি ডি print.
হুম। আচ্ছা।
তারপর আমরা দেখিয়ে দিব আমাদের রিজনেবল প্রাইসের প্রোডাক্ট। এগুলো আমরা ছয় হাজার টাকায় সেল করেছি এতদিন।
হুম।
আজকের এই ভিডিওতে মাত্র প্রাইস থাকবে পাঁচ হাজার টাকা, দশ পিস কাভার পাঁচ হাজার, সাথে ডেলিভারি চার্জ তো ফ্রি থাকছেই।
আচ্ছা, সাথে ডেলিভারি চার্জ তো ফ্রি।
দশ পিস কাভার মাত্র পাঁচ হাজার টাকা।
আচ্ছা।
MRF ENTERPRISE থেকে সবসময় আপনারা অরিজিনাল প্রোডাক্টগুলো সবসময় পেয়ে যাবেন। দশ পিস কাভার মাত্র পাঁচ হাজার টাকা, দশ পিস কাভার দেখুন এই প্রাইসে কেউ দিয়েছে কিনা।
হুম। পাঁচ। হুম
দশ পিস কাভার মাত্র পাঁচ হাজার টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। তারপরে এক কালারের ভিতরে আমাদের আরো অনেক কালার আছে, তো আমরা একটা দেখিয়ে দিচ্ছি, চারিপাশে এক কালার।
হুম হুম হুম। আচ্ছা।
এই কাপড়ের প্রাইস মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, দশ পিস।
আচ্ছা।
তারপরে দেখিয়ে দিচ্ছি মাত্র পাঁচ হাজার টাকা, দশ পিস। আমরা একটু জিপারটা দেখিয়ে দিই। পাঁচ হাজার টাকার কাভার তো আপনারা মনে করতে পারেন যে পাঁচ হাজার টাকার কভারে নর্মাল জিপার ইউজ করা হয়েছে। আমাদের জিপারগুলো দেখুন অনেক মজবুত, আপনি সারাদিন এভাবে খুলবেন লাগাবেন, আপনার জিপারের কিছুই হবে না। আপনি একটা জিপার কতবার খুলবেন কিছুই হবে না।
হুম হুম হুম।
তারপরে আরেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি, আমাদের প্রতিটা কাভার কিন্তু সুতার তৈরি, মানে আপনার প্রিন্টের না, অনেক জায়গায় দেখবেন প্রিন্ট কাভার থাকে।
হুম আচ্ছা।
আমাদের প্রতিটি কভার সুতার তৈরি, সুতার তৈরি বিধায় আমাদের কভারগুলো লং লাস্টিং ব্যবহার করা যায় এবং রং উঠে না, যেরকমটা থাকে সেরকমই আপনারা অনেকদিন ব্যবহার করতে পারবেন। এবং দাম কম এবং বেশির ভিতরে পার্থক্য এটাই, আপনি যখন কম দামে প্রোডাক্টগুলো নেবেন আর দামি প্রোডাক্টের ভিতরে সুতার পার্থক্যটা একটু কম বেশি থাকবে, কারণ অল্প তেলে কখনোই মসমসা ভাজা হবে না।
হুম
আপনি যতটুকু তেল দিবেন আপনার ভাজাটা ততটাই ভালো হবে। তো আপনার টাকাটা আপনি যখন বাড়াবেন তখন অটোমেটিকলি আপনার কাভার এবং আপনার কাভারের কোয়ালিটি সব সুন্দর হবে এবং টেকসই হবে। তারপর আমরা কিছু কভার দেখিয়ে দিচ্ছি, যে কভারগুলো পঁচিশ বছর গ্যারান্টি থাকবে। পঁচিশ বছরের ভিতরে আপনারা এই কভারের কিছুই করতে পারবেন না, রং কষ ভোসকা কালার কিছুই উঠবে না। যদি হয় আপনারা আমাকে পাঠিয়ে দিবেন, আপনাকে নতুন এক সেট কাভার ফ্রি দেওয়া হবে। দশ পিস কাভার মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। অনেক মোটা কাপড়, গালিচা কাপড় বলা হয় এই কাভারগুলোর নাম।
হুম
দশ পিস কাভার দেখুন কতটা সুন্দর, মাত্র পাঁচ হাজার টাকা দশ পিস।
আচ্ছা
আমরা কিন্তু শুরুতেই বলেছি আমরা দশ পিসের দাম বলছি, দশ পিস কাভার মাত্র পাঁচ হাজার টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
আচ্ছা।
তারপর দেখুন চকলেট কালারের ভিতরে চমৎকার একটি কালেকশন।
হুম
এই কালেকশনগুলো আপনি যখন সোফার ভিতরে সবগুলো একসাথে সাজাবেন আপনার সোফার লুক চেঞ্জ হয়ে যাবে।
হুম
আপনার নিজের সোফাটাও যদি পুরান থাকে নতুন ভাবে সেজে উঠবে। তো এই কাভারের প্রাইস মাত্র ছয় হাজার টাকা, দশ পিস কাভার। তারপরে যে আমাদের ডিজাইনের ভিতরে একটা কাভার দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
হুম
এরকম আরো অসংখ্য কালেকশন রয়েছে, সবগুলো কালেকশন দেখাতে পারবো না কারণ ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, এত লম্বা ভিডিও আপনারা দেখতে চান না। তবে আপনি একটা প্রোডাক্ট নেবেন, আপনি একটু সময় নিয়ে ভিডিওটা দেখবেন, কারণ ভিডিওটা দেখলেই তো আপনি বুঝতে পারবেন যে কত ধরনের প্রোডাক্ট আছে। কারণ আপনি যখন মার্কেটে যান, মার্কেটে গেলে একটা সময় নিয়ে যান, একদিন পার হয়ে যায়, তো আপনার একদিন তো লাগবে না।
হুম
একটা ভিডিও সর্বোচ্চ সতেরো মিনিট, আঠারো মিনিট বা পনেরো মিনিট হয়। পুরো ভিডিওটা দেখলে আপনার কাঙ্ক্ষিত ভালো প্রোডাক্টটা এবং সুন্দর প্রোডাক্টটা আপনি অর্ডার করে আপনার জিনিসটা নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা দশ পিস, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা দশ পিস। ডিজাইনগুলো খুবই সুন্দর। আর কাস্টমার রিভিউগুলো দেখতে M R F enterprise official Facebook পেজে আপনারা ভিজিট করে আমাদের কাস্টমার রিভিউগুলো দেখে নিতে পারবেন। আর আমাদের যে ফোমের রিভিউগুলো আছে, বা আমরা যে বলছি যে আমাদের সর্বোচ্চ ওয়েট আমাদের ফোমের উপর দিয়ে গিয়েছিল, সেটার ভিডিও দেখতে চাইলেও আমাদের হোয়াটসঅ্যাপে একটা নক দিবেন, আমরা সেই ভিডিওটা আপনাকে পাঠিয়ে দিব, আপনারা দেখে নিতে পারবেন।
ওকে।
আরেকটা কথা বলে দিই, আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো থাকবে, একটা দুইটা বা তিনটা নাম্বার থাকবে, সেগুলোতে আপনারা ফোন দিবেন। ফোনে যদি না পান আপনারা হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে নক দিয়ে রাখবেন। অনেক সময় নেটওয়ার্কের সমস্যার কারণে ফোন বন্ধ বলে বা অন্য কারোর সাথে কথা বলতেছি, তখন আপনাদেরকে সময় দেওয়া হয় না। আপনারা যদি হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখেন, আমি আপনাকে নিচ থেকে নক করব। জাস্ট আপনি আমার নাম্বারটা সেভ করে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে আমাকে নক দিবেন, অথবা আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ M R F এন্টারপ্রাইজে inbox করবেন।
হুম
আরও কিছু কাভার দেখিয়ে দিই।
একটু ইউনিক টাইপের, মাঝখানে একটা ফুল এবং উন্নত মানের। এই কাভারগুলো আগে আমাদের এই ভিডিওতে বা কোথাও দেখানো হয়নি। কাভারগুলো আপনারা অনেক জায়গায় দেখছেন, অনেকে সেল করতেছে। কাভারগুলো সাত হাজার পাঁচশো টাকা অনেকে সেল করতেছে, কিন্তু ওগুলো আর এটার ভিতরে তফাৎ অবশ্যই আছে।
হুম।
কারণ এই কাভারটা চারিপাশে আপনি একটু খেয়াল করেন, চারিপাশে খুব সুন্দর করে ডিজাইন করা, ঠিক আছে।
বাহ। হুম, বর্ডার দেওয়া। হুম
তারপর আপনি কাভারটা যদি এদিকে খেয়াল করেন, মানে কতটা গ্লেজি, এই গ্লেজটা থাকবে বিশ পঁচিশ বছর, এই গ্লেজের কিছুই হবে না।
হুম হুম হুম। আচ্ছা।
তারপরে জিপারগুলো দেখেন কতটা মজবুত জিপার ইউজ করা হয়েছে এবং কতটা মোটা।
হুম হুম। আচ্ছা।
ভিতরে আমাদের প্রতিটা কভার ওভারলক করা থাকবে, দেখুন পুরো ভিতরে ডিজাইন থাকে।
হুম হুম হুম।
আচ্ছা, এই ডিজাইনটা আমি আপনাকে দেখাচ্ছি, হয়তোবা আপনার এই ডিজাইনটা পছন্দ হয়েছে, যদি থাকে তাহলে পাবেন, যদি না থাকে তাহলে এই ডিজাইনের ভিতরে যেগুলো নতুন আসবে সেই ডিজাইনগুলো নিতে হবে। কারণ অনেকে একটা ডিজাইন পছন্দ করে বসে থাকেন, পরবর্তীতে আমরা দিতে পারি না, দেওয়া হয় না, কারণ এগুলো পছন্দ হয়ে ডেলিভারি হয়ে যায়, থাকে না, স্টকের কারণে দিতে পারি না। তো আমাদের এই কাভারগুলোর প্রাইস থাকবে মাত্র আট হাজার টাকা। এটা কিন্তু অরিজিনাল কাভার, ঠিক আছে, মোটা এবং গ্লেজি।
আচ্ছা। হুম হুম হুম।
আর চারিপাশে ডিজাইনগুলো তো দেখালামই, চারিপাশে বিট দিয়ে আমাদের দক্ষ কারিগর এই কাভারগুলো খুব যত্নের সাথে রেডি করে থাকেন। তো এই কাভারগুলোর প্রাইস থাকবে আট হাজার টাকা। অনেক জায়গায় আরো কমে সেল হচ্ছে, আমি একটু কমেও দেখাই দিচ্ছি। এই আরেকটা কভার সেম প্রাইস, মাত্র আট হাজার টাকা।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
তারপর আরো একটা কভার আছে, এগুলো এক ফুল, এই পাশেও যেই ডিজাইন দেখতেছেন হুবহু এই পাশেও সেম ডিজাইন থাকবে।
হুম হুম।
এক ফুলের এই কাভারগুলো মাত্র আট হাজার টাকা।
আচ্ছা আচ্ছা।
ফুলের কাভারের ভিতরে পার্থক্য দেখাই, এই কাভারটার প্রাইস দশ পিস আট হাজার টাকা, আর এই কাভারটা দশ পিস কাভারের প্রাইস মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
হুম
এই দুইটার ভিতরে পার্থক্য হলো এটা বাংলাদেশি কাপড়, এটার সুতার দামটা একটু কম, আর এটা হলো বাইরের ইম্পোর্ট করা ফেব্রিক, এটার দামটা একটু বেশি, আর এটার পার্থক্য অনেক বেশি। এটার কোনো গ্যারান্টি নেই, আপনি ইউজ করতে পারবেন যতদিন আপনি মানে ইউজ করতে পারেন, তবে রং কষ উঠবে না, কিন্তু এটা আপনাকে একটু সাবধানতার সাথে ইউজ করতে হবে।
হুম হুম হুম
আর এটা আপনি র্যান্ডম ইউজ করবেন, আপনার এই কাভারের কিছুই হবে না। জিন্স প্যান্ট কতটা মোটা, তার থেকেও মোটা এই কাপড়গুলো, একদম গালিচা, মানে আপনি যখন ঘরে দিবেন গালিচার মতো দেখা যাবে, ঠিক আছে, অনেক মোটা।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম। মনে হয় কার্পেট কাপড়ের মতো, কিন্তু ফেব্রিক্স অনেক মোটা এটা, আর এটার ফেব্রিক্স হচ্ছে একবারে জাস্ট নর্মাল একটা ফেব্রিক্স ইউজ করছে এই।
কিন্তু দুইটাই এই পাশেও ডিজাইন আছে, এই পাশেও ডিজাইন আছে, এটাও সেম।
হুম হুম। আচ্ছা।
অনেকে বলে যে ভাইয়া এটা অনেক কম দামে পাওয়া যায়, তো ডিফারেন্সটা আপনাদের দেখিয়ে দিলাম, যেহেতু পঁচিশ সালে আমি বলছি যে ভিডিও আজকে আপনাদের রেকর্ড হয়ে থাকবে।
হুম
মেরুন কালারের, অনেকে অনেক কালারের কভার চান, ঠিক আছে, তো লাস্ট ফিনিশিং এ যে আপনারা মেরুনটাই পছন্দ করেন, কারণ মেরুন কালারটি মাধুর্য একটা কালার, ময়লা হয় কম।
হুম হুম হুম। আচ্ছা।
আপনারা দেখা যায় অ্যাশ কালার খুঁজেন বা অন্য অন্য অনেক ধরনের কালার দেখানোর পরে লাস্ট ফিনিশিং এ যে অর্ডার করেন আপনারা মেরুন কালার।
হুম
মেরুন কালারটি ঘরের সৌন্দর্য খুবই সুন্দরভাবে সাজিয়ে ওঠে। দেখুন কাভারটি কতটা সুন্দর, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, দশ পিস কাভার।
হুম। আচ্ছা আচ্ছা। আচ্ছা।
এই কভারটি আমরা প্রচুর সেল করেছি, খুবই সুন্দর, ভালো রিভিউ আছে।
হুম
কয়েক পিসই আছে। যারা সুন্দরভাবে অর্ডার করতে চাচ্ছেন, যে যত দ্রুত অর্ডার করবেন তার কাছে তত দ্রুতই পৌঁছায় যাবে। কাভারটির প্রাইস মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। আচ্ছা, এক ফুলের কাভারের ভিতরে যে কম দামি একটা কাভার বলেছি, অরিজিনাল কাভারের ভিতরে একটু পাতলা, এই কাভারগুলোর প্রাইস মাত্র সাত হাজার পাঁচশো টাকা। দেখুন এক ফুল, এটার ভিতরে অনেকগুলো কাভারের মাঝখানে থাকে, এটা একটু অন্য টাইপের, ঠিক আছে।
হুম
তো এই কাভারগুলোর প্রাইস দেখুন দুই পাশে একই রকম, মাত্র সাত হাজার পাঁচশো টাকা, দশ পিস কাভার। কফি কালারের ভিতরে যারা নিতে চাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
আচ্ছা
আমরা আরেকটা কভার দেখিয়ে দিলাম মেরুন কালারের ভিতরে, খুবই সুন্দর একটি কালার, মাত্র ছয় হাজার টাকা। আরো কালেকশনগুলো দেখতে আমাদের হিউজ কালেকশন রয়েছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা
অথবা
আচ্ছা ভাইয়া, যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাচ্ছে বা ঘরে বসে দেখা যাচ্ছে প্রোডাক্ট নিতে চাচ্ছে, তারা কিভাবে অর্ডার করতে পারবে আপনাদেরকে, বা আপনাদের ডেলিভারি সিস্টেমটা কি?
আচ্ছা, MRF ENTERPRISE থেকে আপনি যখন অর্ডার করতে হবে, অর্ডার করার সিস্টেম হলো আপনি যদি ফোম, শুধু ফোম নেন, সেই ক্ষেত্রে ফোমের দাম যেটা হয় সেখান থেকে আপনি পাঁচশো টাকা আমাকে অ্যাডভান্স করবেন, সারা বাংলাদেশে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেবো।
হুম
তারপরে ওখান থেকে আপনি দেখে বুঝে বাকি টাকাটা ডেলিভারি ম্যান ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দিবেন, কন্ডিশনে দিয়ে দিবেন।
আচ্ছা, কন্ডিশনে থাকবে ওটা। আচ্ছা আচ্ছা।
আমরা আগে অ্যাডভান্স নিতাম না, কারণ অ্যাডভান্স না নেওয়ার কারণে প্রোডাক্ট রিসিভ করে না।
হুম, অনেকে প্রোডাক্ট রিসিভ করে না।
দেখা যায় প্রবাসে বসে, প্রবাসী ভাইদেরকে বলছি, আপনারা প্রবাসে বসে অর্ডার করেন, আপনার প্রোডাক্ট পছন্দ হয়েছে, সবকিছুই ঠিকঠাক, কিন্তু আপনি আপনার বাসায় যখন প্রোডাক্টটা ডেলিভারি করার জন্য পাঠাই আমরা, তখন বাসার যে মানুষ থাকে সে ফোন ধরে না, অথবা তার অনেক ধরনের অনেক সমস্যার কারণে অনেকই হয়।
হুম হুম অনেক সময় বাসার লোক বেড়াইতে যায়।
কারণ একটা প্রোডাক্ট অনেক ওজন হয়, যখন পুরো পার্সেলটা আমরা রেডি করি, এই পার্সেলটা পাঠাতেও আমাদের অনেক খরচ হয়, ডেলিভারি চার্জটা তো আমরা ফ্রি নিচ্ছি, কিন্তু যখন আপনি পার্সেলটা রিসিভ করেন না, যখন চলে আসে তখন আমাদের কিন্তু প্রায় সাতাশশো টাকা লস হয়।
হুম হুম
সেই ক্ষেত্রে আমরা এখন অ্যাডভান্স ছাড়া কোনো প্রোডাক্টই ডেলিভারি করব না, সাথে প্রোডাক্ট সেল হোক অথবা না হোক।
হুম
দশ পিস ফোম যদি নেন পাঁচশো টাকা, কাভার সহ ফুল সেট আপ নিলে সর্বনিম্ন এক হাজার টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে।
হুম
আর অ্যাডভান্স করার জন্য প্রয়োজনে আপনি আমাকে ভিডিও কল দিয়ে আমার চেহারা দেখে আমি ঠিকঠাক আছি কিনা সবকিছু দেখে তারপর আপনারা অ্যাডভান্স করবেন, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা।
আর বিশ্বাস তো রাখবেন, আপনাদেরকে আমি এই ভিডিওতে ওয়াদা করেছি যে প্রোডাক্ট যেটা দেখাচ্ছি সেটাই আপনার বাসায় যাবে।
হুম
কুশন সেটের ভিতরে আপনার থাকবে হলো পাঁচটা রুমাল, পাঁচটা কুশন কভার, পাঁচটা কুশন বালিশ, আর তিনটা টি টেবিল, দুইটা ছোট একটা বড়।
আচ্ছা। হুম হুম আচ্ছা।
বড় টি টেবিলটা দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা চমৎকার, খুবই সুন্দর।
হুম হুম হুম
এই কাভারগুলো প্রাইস থাকবে মাত্র চার হাজার টাকা, আঠারো পিস চার হাজার টাকা, ফুল সেট আঠারো পিস, আঠারো পিসের কুশন সেট চার হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ফুল সেট। আচ্ছা।
আচ্ছা, তারপরে আমরা আরেকটা দেখিয়ে দিচ্ছি একটু কমের ভিতরে, যেমন পাঁচটা রুমাল থাকবে, এখানেও আঠারো পিস থাকবে।
হুম
দেখুন পাঁচটা রুমাল, পাঁচটা কুশন কভার, পাঁচটা কুশন বালিশ আর টি টেবিল।
হুম আচ্ছা,
এরকম বড় একটা টি টেবিল থাকবে আর ছোট দুইটা টি টেবিল থাকবে।
ছোট দুইটা। হুম
এই কভারটার প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা সারা বাং হ্যাঁ আঠারো পিসের সেট।
আচ্ছা, এটাও আঠারো পিসের সেট।
আর একটা আমরা শুধু আপনাদেরকে টি টেবিলটা দেখিয়ে দিচ্ছি, আমাদের একটু দামির ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটির কুশন কাভার যারা নিতে চাচ্ছেন, দেখুন টি টেবিলটা কতটা বড়, এবং কাপড়ের পার্থক্য, অনেক মোটা কাপড়, অনেক মোটা কাপড়, তলিয়ার মতো, ঠিক আছে।
হুম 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 আচ্ছা
তো এই কাভারগুলো নিতে পারবেন আঠারো পিস মাত্র চার হাজার আটশো টাকা।
আচ্ছা আচ্ছা,
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
ফ্রি থাকবে, ঠিক আছে।
তো এই হলো কুশন সেটগুলো। আর আমাদের কাছে যারা ম্যাট্রেস নিতে চাচ্ছেন অথবা পাইকারি যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সেখান থেকে আপনার সাথে ডিটেলসে ভিডিও কলের মাধ্যমে অথবা প্রাইজের সবকিছু মিলায় আপনাদেরকে অর্ডার করে দিব। আর খুচরা নিতে চাইলে সর্বনিম্ন দশ পিস।
ওকে, তো আজকের ভিডিও এ পর্যন্তই। ইনশাল্লাহ ওনাদের সাথে যোগাযোগ করবেন। আর স্ক্রিনে এবং ডেসক্রিপশনে ওনাদের অ্যাড্রেসটা দেওয়া আছে। ঘরে বসে নিতে চাইলে তো স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিলে আপনি কিন্তু ওনাদের থেকে প্রোডাক্টগুলো সরাসরি দেখে বা স্যাম্পল দেখেও কিন্তু আপনি অর্ডার করতে পারেন।
MRF enterprise, যাত্রাবাড়ি শনি একরার পরে রায়েরবাগ, এখান থেকে আমাকে ফোন দিবেন, আমরা আপনাকে রিসিভ করব। অথবা চলে আসবেন রহমতপুর গ্যাস রোড, রহমতপুর গ্যাস রোড কেন্দ্রীয় জামে মসজিদ সংলগ্ন আমার শপ।
সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্ত ভিডিওটা। আল্লাহ হাফেজ।